শাকিবিয়ানদের নামে ফারজানা মামলা করবে। কিরে ফারজানা, তুই তো আচ্ছা সেরি রে সেরি, তুই তো আগে ভালো মনে করতাম, তারপরে একটু তোর গালিগুলো শোনার পর একটু খারাপ মনে করলাম, তো এখন তো দেখছি তুই তো জাস্টে খারাপ, তুই তো একটা খাসটামি, তোর ভেতরে খাসটামি অভ্যাস আছে। ডিম ঢোকানোর গল্প করলি তোরা কয়েকজন মিলে, <laughs> তুই, তুফান, বিজয় ছিল, আরেকজন কে ছিল, তুই একটা মেয়ে মানুষ, ওই সকল পুরুষ মানুষের সাথে ডিম ঢোকানোর গল্প করলি, সেটা পাবলিশ হলো, সেটা অপরাধ হয়ে গেল ভক্তদের। তোদের যে চুলকানিপোনা গল্প, সাকিব ভাইকে নিয়ে চুলকানো, সাকিব ভাইকে গালাগালি করা, তোরা ডিম ঢোকালি, একটা মেয়ে হয়ে একটা ছেলের সাথে ডিম ঢোকানোর গল্প করছিস পার্সোনালি ভাবে খাইতে খাইতে, এখন ডিম খাচ্ছিলি না অন্য কিছু খাচ্ছিলি আমি জানি না, তো সেটা নিয়ে আবার তোদের ওই কুকীর্তি ফাঁস হয়ে গেল, সেটা নিয়ে তোরা ভক্তদের নামে মামলা করতে যাচ্ছিস, দেখিয়ে দিচ্ছিস এই এক নাম্বার, এই দুই নাম্বার, এই তিন নাম্বার। কিরে তুই তো সেরি রে সেরি, তুই আচ্ছা সেরি রে। সাকিবিয়ানরা বিষয়টা নিয়ে ভেবেছিলাম যে কথা বলবো না, কিন্তু কথা বলতে বাধ্য হলাম শুধুমাত্র এই সেরির কারণে। এই সেরি কতটুকু খারাপ তার আরো কিছু তার আরো কিছু খবর আপনাদেরকে আমি দিচ্ছি। ভাবিস না যে মামলা করবি আর মামলা হয়ে যাবে, এতই সস্তা না। তুই বলছিস দেশের প্রচলিত আইন অনুযায়ী তুই মামলা করবি, আরে তুই তো থাকিসই বিদেশে, তুই তো দেশের আইন সম্পর্কেই জানিস না। তুই মামলা কর, তোর ভয়েসটা এআই দিয়ে তৈরি করা। আমি তোকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমি তোকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তুই আমার কণ্ঠ দিয়ে তুই আবারও আরেকটা ভিডিও বানিয়ে দেখা তো, সাকিব ভাইকে গালিগালাজ করা, যে কোনো ভিডিও আমার ভয়েস দিয়ে পারলে বানিয়ে দেখা। তোরে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তোরে আমি পারমিশন দিয়ে দিলাম, পারলে দেখা। এখন কথা হচ্ছে তোরা অপরাধ করলি, তোরা ডিম ঢোকানো গল্প করলি, পেছনে ডিম ঢোকানো। আবার উল্টো পথে আরেকজন ছিল, সে সাকিব ভাইকে নারী কিনা পুরুষ এরকমও মন্তব্য করেছে। আরে তোর সামনে যে কথা বলছে একজন হিজড়া, যার শরীরে টিন টিন কোনো কিছু নাই, বোঝা যায় না সে মেয়ে না ছেলে নাকি শুধু রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় ভিডিও বানায়। কথাগুলো বলতে চাইছিলাম না, তোরা বলতে বাধ্য করাচ্ছিস। আচ্ছা, তোরা এই কুকীর্তিগুলা করলি, এখন সেই বিষয় বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ফাঁস হলো, তোরা একে একে ধরলি। আচ্ছা, তোরা কুকীর্তি করতে পারলি, এটা যদি অপরাধ না হয় তাহলে সোশ্যাল মিডিয়াতে তো যে কোনোভাবে ভাইরাল হবেই। পাপ করেছিস, পাপ কি চাপা থাকবে? থাকবে না। সেটা তোর বেলাতেও না, আমার বেলাতেও না, অন্য কারো বেলাতেও না। পাপ করলে সেটা উঠে আসবে। এখন সেটা পাবলিশ হয়ে গেছে, তোরা একে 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 ধরছিস। তোদের এতটাই নির্লজ্জ বোধ, মানে তোরা ডিম ঢোকানোর গল্প করার পরে মানুষের উপরে আবার চাপিয়ে দিচ্ছিস, আবার এই সত্যকে মিথ্যা চাপানোর জন্য, মিথ্যা প্রমাণ করার জন্য নানান রকম ফন্দি ফিকির করছিস, এগুলোকে ভয় দেখাচ্ছিস। তোর ভয় দেখে আমি এটাও করবো না, বুঝছিস? সাকিবিয়ানরা যারা রয়েছে না, সাকিবিয়ানরা বুঝে গেছে যে তুই কতটা খারাপ। তোর একটাই মূল ইয়ে ছিল সাকিব খানের নাম নিয়ে নিজেকে হাইলাইট করে আমেরিকাতে তোর রেফারেন্সটা বাড়ানো, মানে সাকিব ভাই তো আমেরিকার একজন নাগরিক, সিটিজেনশিপ তিনি পেয়ে গিয়েছে, গ্রিন কার্ড পেয়ে গিয়েছে। এখন ফারজানার বিষয়টা ছিল সে বাংলাদেশ থেকে একটা বড় কোনো ব্যক্তির রেফারেন্স নিয়ে সেখানে তিনি গ্রিন কার্ডটা নেবে, বুঝতে পারছেন? এখন সে আমেরিকাতে আছে কিভাবে? আমেরিকাতে সম্ভবত দুই ধরনের ইয়ে হিসেবে থাকা যায়, একটা নর্মালি থাকা যায় আর একটা সিটিজেনশিপ নিয়ে থাকা যায়। তো আমার মনে হচ্ছে যে ফারজানা, মনে হচ্ছে কি এটা তো প্রমাণিত, ফারজানা বাংলাদেশের একজন বিশাল বড় একজন টপ মানুষকে দিয়ে তিনি তার গ্রিন কার্ড পাওয়ানোর জন্য হয়তো রেফারেন্স করে নিত, সাকিব ভাইয়ের কাছে গেছে, সাকিব ভাইকে কেক খাওয়িয়ে দিছে, সাকিব ভাইকে সাকিব ভাইয়ের সাথে ঘুরছে। সাকিব ভাই কি দেয়নি তোকে? সাকিব ভাই তোকে কি দেয়নি? দিন শেষে তুই সাকিব ভাইয়ের পেছনে লাথি মারলি। হ্যাঁ, তোর কথাগুলো, তোর গালিগুলো শোনার পরে আমার মনে হয় না তুই সুস্থ স্বাভাবিক থাকিস। আমার তো মনে হয় তুই উল্টাপাল্টা কিছু করিস, সেখানে তোর মেজাজ খিটখিটে হয়ে গেছে, সেই সেই রাগটা এসে তুই শাকিব খানের উপরে ঝেড়েছিস, এরকমই মনে হচ্ছে। তো সাকিব ভাই আমারও মানে সাকিব ভাইকে নিয়ে আমারও কিছু মনের কষ্ট আছে যে তিনি ভালো মন্দ বোঝে না। ওই যে একটা গান আছে না, কে ভালো কে রে মন্দ আমি বুঝি না রে চিনি না রে, তো এরকম বিষয়টা হয়ে গেছে। প্রিয়তমার সময় থেকে সে এসে শুধু লাফায়, টিং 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 করে, রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, ভিডিও বানায়। তো আমরা তো প্রিয়তমার আগে থেকে সাকিব ভাইয়ের সাথে ছিলাম। এই যে রাত দিন চব্বিশ ঘন্টা শুধু বক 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 করি সাকিব ভাইকে নিয়ে, সাকিব ভাই জান আমাদের, সাকিব ভাই প্রাণ আমাদের, এগুলো সাকিব ভাইয়ের কানে যায় না। গেছে ওই আমেরিকা থেকে, ওই যে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে গেলাম তোমার টানে, বিষয়টা এরকম হয়ে গেছে। তো ফারজানা সাকিব ভাইকে নিয়ে যখন এরকম কথা বললো তখন আমারও কনফিউজ হয়েছিল যে সাকিব ভাই কি করলো এটা, সাকিব ভাই ওকে পারমিশন দিয়ে দিল। এসকে ফিল্মস থেকে লাইভ করে তিনি আমেরিকাতে, এসকে ফিল্মসের অ্যাক্সেস তাকে দিয়ে দেওয়া হয়। সাকিব ভাইয়ের পার্সোনাল জায়গাতে তিনি ঢুকে পড়ে। আমেরিকায় গেলে সব থেকে আগে ফারজানা জানতে পায়। কি জন্য? সাকিব ভাই আপনাকে তো আমরা ভালোবাসি, কে আমাদের, আমরা যে গরিব ফ্যান, আমরা যে ছোট ফ্যান, আমরা যে বাংলাদেশের একজন ভক্ত ক্ষুদ্র ফ্যান হিসাবে, এটা কি আপনার কাছে মূল্যায়ন নাই? শুধু আপনার ওই উপরতলার ওই আমেরিকার ওই বিদেশি যত ফ্যান রয়েছে তাদের গুরুত্বপূর্ণটা বেশি? আমরাও তো মানুষ, আমাদেরকে মানুষ ভাববেন, আমরাও ভক্ত, আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসি, আপনার জন্য আজকে আমাদের এই অবস্থা, আমাদের নামে এই করছে সেই করছে। তো আপনি যখন দিন শেষে আমাদেরকে দেখেন না, খোঁজ খবর নেন না, কিংবা আমাদের কষ্ট এই জায়গাতেই, ফারজানার মতো আপনার আপনার কাছে গিয়ে আপনাকে কেক খাওয়ানোর সৌভাগ্য আমাদের হবে না, আর আমাদের গরিব মানুষের হাতে আপনি কেকও খাবেন না কখনো। কথাগুলো কিন্তু কষ্ট থেকে বলছে সাকিবিয়ানরা, মাইন্ড করার কিছু নাই, সেটা আপনাদের সাথেও হয়, আপনারাও জানেন। তো সাকিব ভাই আমাদেরকে কখনোই মূল্য দিবে কিনা আমরা জানি না, কখনোই জানি না। কিন্তু হুট করে কেউ আসলো, রাজ্য জয় করলো, শাকিব খানকে জয় করলো, শাকিব খানের মন জয় করলো, ফ্যান ফলোয়ার্স তুলে নিল, অনেক টাকা কামাইলো, দিন শেষে সাকিব ভাইয়ের পেছনে লাথি মারলো।
সাকিব ভাই মানুষ চিনতে পারে না, বরাবরই মানুষ চিনতে পারে না। এখন আমরা যতটাই ভেতর থেকে ভালোবাসা, আবেগ, কষ্ট কিংবা দায়িত্ববোধ থেকে যতটাই সাকিব ভাইকে ভালোবাসি, ঠিক সাকিব ভাই আমাদের কাছ থেকে ততটাই দূরে। কথা সত্য, কথা সত্য, সাকিব ভাই আমাদের কাছ থেকে ততটাই দূরে। সে দূরে চলে যায়, দূরে চলে গিয়ে ওখানকার কিছু মানুষ তার কাছের হয়, তার সঙ্গী হয়। এখন ফারজানা মেয়েটা তুফানের সাথে ডিম ঢোকানো গল্প করলেই তোরা সাকিব ভাইকে নিয়ে, সেটা ধামাচাপা দেওয়ার জন্য, সেটা বন্ধ করার জন্য এআই এআই কেও ফাঁসালি তোরা। কি এটা তো জলজাত মানুষের কণ্ঠ বোঝা যাচ্ছে, তুই খাইতে খাইতে কথা বলছিস। এআই তো কখনো খায় না, আর এআই কখনো গালি অ্যালাউ করে না, এআই কখনো হিংস্র কোনো ছবিও অ্যালাউ করে না। এআই এর ভেতরে একটা গালি শব্দ দিলে এআই আপনাকে সব মানে সাথে সাথে সেখান থেকে রিজেক্ট করে দেবে, সেটা তৈরি করে দেবে না। আর এআই রংপুরের ভাষা চেনে না, এআই তুফানকে চেনে না, এআই কখনো খাইতে খাইতে কথা বলে না, এআই এর কণ্ঠটা হয় রোবোটিক, ঠিক আছে? তো তোরা যতটাই জল ঘোলা করতে চাচ্ছিস, ততটাই তোরা নিজেরাই ওই ঘোলা জলে পাক খেয়ে যাচ্ছিস। মানে বিষয়টা এরকম হয়েছে যে চোরের মায়ের বড় গলা তোদের হয়েছে তাই। আর আমাদের মেগাস্টার shakib khan, তোকে কি আর বলবো, ভাইয়াকে নিয়ে কথা বলার কোনো ইয়ে আমার মানে সাহস আমার নাই, তারপরেও বলতে হবে, কারণ সাকিব ভাই খুবই অল্পতে গলে যায়। কে তার ভালো চায়, কে তার খারাপ চায় সেটা বাছ বিচার করে না। বিগত দিনেও এরকমটা হয়েছে। তো যাই হোক, মেগাস্টারকে ভালোবাসি, তাকে আমরা ফেলে দিতে পারবো না, তার সাথে বেইমানিও করতে পারবো না, সম্ভব না। তিনি আমাদের খোঁজ খবর নিক বা না নিক সেটা বিষয় না, তিনি উচ্চ পর্যায়ের মানুষ, তিনি উচ্চ পর্যায়ে থাকুক, তার জন্য সবসময় দোয়া থাকবে, প্রত্যেকটা সময় তার পাশে থাকবো। এখন তিনি বরাবর মানুষ চিনতে ভুল করে, বুবলি, apu biswas এই ব্যক্তিগুলোকে নিয়ে যা কিছু হয়েছে সেটা তো দেখতেই পাই আমরা। এখন নতুন করে আবারও অন্য কাউকে সুযোগ দেওয়া, ওই যে ফারজানা যেভাবে গালিটা দিয়েছে, আপনি আমি কোনো একটা ব্যক্তির কি সাকিব ভাইয়ের ব্যক্তিগত ব্যক্তিগতভাবে সাকিব ভাইকে এরকমভাবে গালি দেওয়া সম্ভব? পারবেন? তাহলে ফারজানা নিশ্চয়ই কোনো দুর্বল পয়েন্ট পেয়েছে, সাকিব ভাইকে মুখে কেক খাইয়ে দিয়েছে, সেই জায়গাতে তিনি ফুরফুরা, হ্যাঁ সাকিব ভাই আমার প্রেমে গলে গিয়েছে, সাকিব ভাই আমার কাছে ইয়ে হয়ে গিয়েছে, সাকিব ভাই আমার সাথে ফ্রি হয়ে গেছে। তো ফারজানা এই কথাগুলো বলল যখন সাকিব ভাই তাকে ভালোবাসা দিয়েছে, তাকে সুযোগ দিয়েছে, তাকে মাথায় তুলেছে, তারপরে ফারজানা সাকিব ভাইয়ের কাছে কোনো একটা কিছু চেয়েছিল, সাকিব ভাই দেয়নি, যে না এটা সম্ভব না, এটা কখনোই সম্ভব না, তখনই ফারজানার মাথার ব্রেন আওলা ঝাওলা হয়ে গেছে, এই যে গালি। আর অন্যদিকে বুবলির সাথে ছবিগুলো দেখার পরে ফারজানার পুরোটাই ড্যামস, পুরোটাই। তো যাই হোক, আমাদের নামে মামলা করবি, এর নামে মামলা করবি, ওর নামে মামলা করবি, কর, ফ্যাক্ট চেকে যখন এই ভয়েসটা দেওয়া হবে তখন আসল কি নকল ধরা তো খাবেই। আমি তো এই অপেক্ষাই করছি, যাই আয় খেলাটা আসল জায়গাতে গিয়ে খেলবো। তোর ভয়েস আছে, তুই খাচ্ছিস, আরেকজন খাচ্ছে, আরেকজন কথা বলছে, তোদের ভয়েসটা একেবারে স্পষ্ট, সেখানে ফ্যাক্ট চেকে দেওয়া মাত্রই তোরা উল্টা মারা খাবি। আমরা সেটাই চাচ্ছি। আয় আয়, তো তোদের সাথে মোকাবেলা করার সাহস আমাদের আছে, বাংলার দর্শক আছে, বাংলার দর্শক দেখেছে, শুনেছে। সাকিব ভাইকে নিয়ে যা কিছু করেছিস এর জন্য তোকে নিয়ে কথা বলার কোনো আর কোনো ইচ্ছা নাই। তোর মতো মানুষকে, তোর মতো মেয়েকে চিনলাম যে যারা দুইটা ব্যক্তি আছে, পুরুষ আছে, সেই পুরুষের সাথে ডিম ঢোকানো ডিম ঢোকানোর মতো গল্প করতে পারে টপিক নিয়ে, তার আর ক্যারেক্টার কি দেখবো। সাকিব ভালো থাকবেন।